Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি প্রথমে ছাদ বাগানে গিয়েছিলাম, আর ছাদ বাগান থেকে টাটকা তাজা ফ্রেশ ছিম তুলে নিয়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো দেখতেই পাচ্ছেন ছিমগুলো এত দানাদার ছিল, আর আমার বাড়ির এই জাতের ছিমটা খুবই টেস্টি। এই ছিমটা একটু শেষের দিকে ধরে, আর ভেতরের দানাটা দেখেন, ওয়াও! আমার তো জাস্ট আমি ফিদা হয়ে যাই, আমার দানাদার ছিম এতটাই পছন্দ। তো এই ছিম শুধু একা খেলে তো হবে না, আমার ছেলে থাকে বাহিরে, তার জন্যও কিছুটা সংরক্ষণ করে রাখবো। আর সেই জন্য আজকে ছিমগুলো খুব সুন্দর করে কেটে বেছে নিচ্ছি। একটা ছিমের মধ্যেও কোনো রকম পোকা নেই। তবে এই সাদা ছিমটার জাত আলাদা, এটাকে আমরা পুঁটি ছিম বলি। এর ভিতরে দানাটা ছোট হয়, কিন্তু এটাও খুব নরম সিম। প্রত্যেকটা সিম আমি এরকম করে আঁশগুলো তুলে নিচ্ছি দুই পাশ থেকে, আর হালকাভাবে চেক করে নিচ্ছি পোকা আছে কিনা। যদিও নেই। সিমগুলো আমি অফ ক্যামেরায় ধুয়ে ক্লিন করে নিয়েছি, আর একটা পাতিলে পানি গরম বসিয়েছি। পানি বলক না আসতেই তার মধ্যে সিমগুলো দিয়ে দিলাম দানাসহ, আর একটা ঢাকনা দিয়ে এগুলো আমি ঢেকে দেব। আর এই যে পানিটা একটু গরম হয়েছে, একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিলাম সিমটা, আর দেখতেই পাচ্ছেন হালকা বলক এসেছে। এখন জালটা একদম অফ করে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আপনারা যারা একটু শক্ত টাইপের সিম খেতে পছন্দ করেন, মানে গলে যায় না এই টাইপের, তারা এই পর্যায়ে তুলে নিতে পারেন। তবে আমরা একটু সফট নরম, একটু মাখনি টাইপের হবে, যা দিয়ে সুন্দর করে ভাত মেখে মেখে খাওয়া যাবে, এই টাইপের সিম পছন্দ করি। তাই আরও একটুখানি দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম চুলার জালটা অফ করার পর। আর দশ মিনিট পর আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি। এতক্ষণও যেই সুন্দর মিষ্টি বন্ধুরা আমার সঙ্গেই আছেন, দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর কোথাও যদি একটু মন ছুঁয়ে যায় তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন সেটা, কারণ আপনাদের সুন্দর সুন্দর মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর চ্যানেলটি যদি নতুন ভিজিট করে থাকেন আজকে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। অবশ্যই অল অপশনে একটা ক্লিক দেবেন, এতে করে আমার সকল নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। যারা কাজটি আগেই করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সিমগুলো ঠান্ডা করে নিয়েছি আর একটা পরিষ্কার পলিব্যাগে উঠিয়ে নিচ্ছি।
এর উপরে আমি আরও একটা ফ্রেশ পলিব্যাগ দিয়ে জড়িয়ে তারপরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর এভাবেই আমি প্রতি বছর সিম সংরক্ষণ করি। রমজান মাসে আমার আগা রাত্রে বা প্রথম রাতে খাওয়ার জন্য এই টাইপের সবজি বা সিম ভীষণ পছন্দ। তো বন্ধুরা, চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। তো এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।